ভাইরে ভাই অবশেষে অনেক লম্বা একটা ছুটি কাটানোর পর আবার নতুন রূপে তোমাদের মাঝে ফিরে আসলাম আমি টুয়ে ফ্লোল গেমার আর এতদিন পর তোমাদের মাঝে ফিরে এসে সর্বপ্রথম আমার যে কাজটা করতে হবে সেটা হলো তোমাদের করা দুইটা প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে কারণ এই লম্বা ছুটির ফাঁকে ফাঁকে আমি যে কয়টা ভিডিও আপলোড করি না কেন তার কমেন্ট বক্সে এই দুটো কমেন্ট খুব বেশি কমন ছিল যে তুমি এতদিন পর পর ভিডিও কেন আপলোড করার তোমার অ্যাকাউন্ট থেকে ভিভেস কোথায় গেল তবে এই প্রশ্ন দুটি আমার ব্যক্তিগত জীবনের সাথে খুব ঘনিষ্ঠভাবে জড়িত তো এই জন্য নানান ভাবে আমি করেছি তবে এই প্রশ্নগুলো যারা আমার কাছে করে গিয়েছে তারাও তো আমার কাছে একান্তই ব্যক্তিগত ভালোবাসার তাদের প্রশ্নের উত্তর দিতে আমি তো বাধ্য ওয়েল সম্পূর্ণ ভিডিওটা দেখো অনেক কিছু জানতে পারবো তবে একটা কথা কি জানো প্রিয় মানুষের কথা যখন বলি যায় যে আঘাত করে তখন ওপার থেকে মানুষটা চুপ হয়ে যায় তো না করে ছোট্ট একটা ভিডিও কিছুদিন আগে আমি আমার গ্যালারিতে এমন একটা ছবি খুঁজে পাই যেটা কিনা তুলেছিলাম দুই সালে অর্থাৎ যেই সময় আমি ফ্রি ফায়ার গেম খেলা কি শুরু করেছিলাম ঠিক তারপরেই আমি আয়নার সামনে দাঁড়িয়ে যখন বর্তমান আমিকে দেখলাম তখন আমার মন থেকে একটা কথাই বের হলো যে বাড়া গেম খেলতে খেলতে বুড়ো হয়ে গেলাম তো ব্যাপারটা হচ্ছে আমি গেম খেলছি সাত সাতটা বছর ধরে এটা কিন্তু একটা দুইটা দিন না বা একটা দুইটা মাস না আর এই গেমের পাশাপাশি অনলাইনের সাথে জড়িত প্রায় ছয় ছয়টা বছর আর যেহেতু আমি ফ্রি ফায়ার গেম খেলি সেহেতু ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামে অ্যাজ এ পার্টনার হিসেবে রয়েছি পাঁচ পাঁচটা বছর চিন্তা করা যায় একটু পরেই তোমরা বুঝতে পারবো আমি কেন এই কথাগুলো বলছি কারণ আমি এমন একটা জায়গা থেকে এমন একটা কষ্ট পাইছি না এই কথাগুলো আমি কারোর কাছে বলতে চাইনি কখনো ভাই ইউটিউবে আমি ছয় বছর ধরে করলো পার্টনার প্রোগ্রামে কিন্তু সাড়ে চার পাঁচ বছর ধরে আসি কারণ আমি যখন ইউটিউব শুরু করেছি তার থেকে প্রায় এক দেড় বছর পরে যে আমি পার্টনার প্রোগ্রামে ঢুকছি এখন আজ থেকে প্রায় সাড়ে চার পাঁচ বছর আগে আমি পার্টনার প্রোগ্রামে কিভাবে গিয়েছিলাম সেটা তোমাদের কাছে বলি এখনকার মানুষ তো এক লাখ সাবস্ক্রাইবার হলে টুকুস করে পার্টনার প্রোগ্রামে ঢুকে যাচ্ছে তবে আমাদের সময় বিষয়টা কিন্তু এমন ছিল না কেউ এক মিলিয়ন সাবস্ক্রাইবার নিয়েও পার্টনার প্রোগ্রামে যেতে পারছে না আবার কেউ দুই তিন লাখ সাবস্ক্রাইবার নিয়েই পার্টনার প্রোগ্রামে চলে যাচ্ছে আসলে পার্টনার প্রোগ্রামটা তখন নির্ভর করতো কে গেই কত ভালো চাটতে পারবে আর আমার একটা সব থেকে বড় সমস্যা কি জানো আমি ভালো রে খারাপ খারাপ রে ভালো বলতে পারি আমি যেই জিনিসটা যেমন সেই জিনিসটা তেমন একদম মুখের সামনে দুরুম করে বলে দিই তবে আমার যখন পাঁচ লাখ সাবস্ক্রাইবার ক্রাস করে যায় আজ থেকে চার পাঁচ বছর আগে পাঁচ লাখ সাবস্ক্রাইবার হিউজ অ্যামাউন্ট ছিল এখনকার মানুষের কাছে এটা কোনো ব্যাপার না তখন আমার থেকে যারা ছোট ইউটিউবার ছিল যাদের দুই লাখ তিন লাখ চার লাখ সাবস্ক্রাইবার ছিল তারা অ্যাপ্লাই করে পার্টনার প্রোগ্রামে ঢুকে গিয়েছিল এখন তারা তাদের অবস্থান থেকে সঠিক তারা গ্রিনার অনুগত হইতে পারবে এই জন্য চলে আমি তো আমার অবস্থান থেকে অনুগত হইতে পারছি না আমি চাইলেই তো এখন আর গ্রিনার অনুগত হইতে পারবো না কারণ তার দুই থেকে তিন মাস আগেই সার্ভার নিয়ে আন্দোলন করে আসলাম যে বাংলাদেশ আলাদা সার্ভার লাগবে ফ্রি ফায়ার ফ্রি ফায়ারে মডারেটর ফ্রি ফায়ারে পার্টনার প্রোগ্রাম যত ইউটিউবার আছে সবাই একদিকে আর হাতে গুণা আমি দিয়ে এক্সাদিগুলোকে গেমার দিয়ে আর দুই চারটে ইউটিউবার দিয়ে সাইডে যে আমাদের সার্ভার লাগবেই ওই আন্দোলনের সময় সাধারণ মানুষের পক্ষ নিয়ে গেইন এগেন্স্টে যে ভিডিওগুলো বানিয়েছি ওইগুলো প্রাইভেট করে আমার অনুগত হওয়া তো সম্ভব না তারপরে গেমের মধ্যে যে ইভেন্টগুলো ওই টাইমে আসতাম মুখের পরে ডাইরেক্ট সরাসরি বলে দিতাম ভালো হলে যে এটা ভালো আর খারাপ হলে এটা নেওয়ার দরকার নেই টপ আপ করা মানে লস এখন ওই ভিডিওগুলো প্রাইভেট করে তো আমি অনুগত হইতে পারবো না তারপর আমি ইউটিউবের শুরুর দিকে প্রথম প্রথম মজায় মজায় দু একদিন পাবজিও খেলছি সেগুলোর ভিডিও আপলোডও দিয়েছি সেগুলো তোমরা দেখে অনেক মজা পাইছো ওইগুলো তো আমি প্রাইভেট করে অনুগত হইতে পারবো না তখন আমার বিবেকের মধ্যে একটা কথাই নাড়া দিয়েছিল আমি যদি এইগুলো প্রাইভেট করে ফেলি তাহলে হয়তো আমার অডিয়েন্সের সাথে এক প্রকার প্রতারণা করা হবে তো এইভাবে ভিডিও ছাড়তে ছাড়তে আরো বেশ কয়েকটা দিন পার করে ফেললাম কারোর ধার ধারতাম না এই করতে করতে যখন সাড়ে সাত লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল এরপর একদিন হঠাৎ করে গিয়ে না এক আমার কাছে পার্সোনালি মেসেজ দেয় আমি ওই মানুষের নাম না বলি কারণ ওই মানুষটা আমি ব্যক্তিগতভাবে খুবই ভালোবাসি এবং আমার বড় ভাই হিসেবে মানে বলে রাখি ওই ভাইটা কিন্তু অ্যাডমিন হিসেবে সাম্প্রতিকই জয়েন করেছে তো আমার কাছে মেসেজ দিয়ে বলে তুমি কি পার্টনার প্রোগ্রামে ঢুকবা তো আমি তখন ওনারা বলেছিলাম যে পার্টনার প্রোগ্রামে ঢুকলে আসলে লাভটা কি মানুষ তো লাভ কেন তখন ওই ভাই আমার বললো তুমি এমন টাকা পাবা ডায়মন্ড পাবা ড্রেজার পাবা হ্যান ত্যান অনেকগুলো উপকার দেখালো কিন্তু বিশ্বাস করা একটা সুবিধা আমার না একলি যায় জেলে গেছিল সর্বশেষ ওই ভাইটা বলেছিল যে তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট বলো তোমার ইউটিউব অ্যাকাউন্ট বলো তোমার ফেসবুক অ্যাকাউন্ট বলো এইগুলো সিকিউরিটি গেইনে নিচে দেবে এই জমিনে বিশ্বাস করা আমি সাক্ষী শুধুমাত্র এই অপশানটার জন্য আমি ওই দিন বলেছিলাম যে আমি তো এইভাবে ঘাটতার আমার ভিডিও ছাড়ি আমি এই ভিডিও পরিবর্তন করতে পারবো না এখন দেখেন যদি হয় তাহলে নিয়ে না হলে দরকার নেই তখন উনি আমাকে বললো যে না আপনি আপনার মতো ভিডিও না আমাদের কোনো আপত্তি নেই শুধুমাত্র অন্য ব্যাটেল রয়্যাল গেমগুলো আপনি খেলেন না অবশেষে সাত লাখ সাবস্ক্রাইবার হওয়ার পর তাই গেইনা লাইনে এসেছে তবে ভাই আমার একাউন্টে যে পুরনো পাবজি ভিডিওগুলো ছাড়া ছিল ইউটিউবে ওইগুলো কিন্তু আমি আজও ডিলেট করিনি ওইগুলো ওইভাবেই আছে হ্যাঁ পরবর্তীতে আর হয়তো পাবজি ঠাবজি ওইভাবে খেলা হয়নি কারণ ফ্রি ফায়ার ভাই আমার ইমোশন ফ্রি ফায়ার আমি ভালোবাসি ফ্রি ফায়ার নিয়ে থাকলাম পরে এই করতে করতে আমার যখন ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পার হয়ে গেল তখন গেইনা থেকে আমাকে পেমেন্ট দেওয়া শুরু হলো আর এই জিনিসটা নিয়েই শুরু হলো খুচখুচানি কারণ ভাই দেখো আমি আমার পথে চলতেছি গেরি কোনো ভালো কাজ করলে আমি প্রশংসা করছি খারাপ কাজ করলে গেইনার চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিচ্ছি আমি তো গেইনার কোনো উপকারে লাগছি না তাহলে আমি পেমেন্টটা কেন নেবো এখন অনেকে বলবে কাঁচা টাকা কে চায় টুয়ে ফ্লিকে আমার ভাব বাড়াচ্ছে বিশ্বাস করো ভাই টাকার প্রতি আমার চাহিদা নেই এখন অনেকে বলে মাগনা টাকা কে না বিশ্বাস করো আমার বাপের যা আছে আমার ছেলে মেয়েও খেয়ে শেষ করতে হবে আমার তো আর কোনো কিছু অপরণ নেই আমার বাড়ি আছে আমার প্রাইভেট কার আছে মোটরসাইকেল আছে সব কিছু আছে জমি জায়গা আছে তাহলে আমি টাকা নিয়ে কি করি তো নিজের একটা সিক্রেট তোমাদের কাছে শেয়ার করি সেই সময় দুই হাজার একুশ বাইশ সালে রুলস ছিল তুমি ইউটিউবে মাসে যদি পনেরোটা করে ভিডিও আপলোড করো তাহলে তুমি ইউটিউব থেকে এই পেমেন্টটা পাবা তোমরা এখনই আমার ইউটিউবে চলে যাও দুই তিন বছর পিছনে চলে যাও দেখলেই বুঝতে পারো ওই সময় আমি মাসে তেরো থেকে চোদ্দোটা ভিডিও আপলোড করতাম পনেরোটা ভিডিও আপলোড করতাম না যাতে আমার পেমেন্ট না দেয় জানি আমার এই কথাটা তোমাদের কাছে গল্প মনে হচ্ছে কিন্তু এটাই সত্যি উপরে জমি না আমি জানি এরপরে যে ভিভিএস ইউটিউবারদের ইমেল বক্সে ফ্রি সব কিছু দিয়ে দেয় ওটার জন্য কী করতে হয় অ্যাপ্লাই করতে হয় তো ওটার জন্য আমি আস্তে আস্তে অ্যাপ্লাই করাও ছেড়ে দিলাম এরপর থেকে আমার আর কোনো কিছু ফ্রিতে দেওয়া হতো না আমি নিজের ডায়মন্ড দিয়ে বের করে নিতাম এখন এই করতে করতে আমি দুই সালে চলে আসার সাথে সাথে আমার মাথার উপরে চতুর্দিক থেকে ঠাটা পড়েছে তো ঘটনা কি ঘটেছে জানো এই লাস্ট পাঁচটা বছর ধরে আমি খালি বসে বসে গেম খেলেছি গামলা গামলা খাবার খেয়েছি আর ঢাপাস ঢাবাস করে যে বেডের পরে শুয়েছি এখন ভাই এই যে পাঁচটা বছর ধরে আমি খালি খাইছি গেম খেলেছি আর ঘুমছি না আমার শরীর লেগেছে এক প্রকার জঙ্গরে এর কারণে আমি কিছু অসুস্থ এক সময় আমি ছিলাম ভাই দেশি মোরগ আর এখন হয়ে গেছি পোলট্রি মুরগি যে আমি খুলনা ডিভিশনে একশো মিটার বলো চারশো মিটার বলো আর আটশো মিটারের দৌড় বলো আমি ছিলাম চ্যাম্পিয়ান সেই আমি এখন হাঁটতে গেলেও হাফ লাগে আমার এই যে আমার শরীরের যে অবনতি আর এই অসুস্থতার জন্য আমি আস্তে আস্তে ইউটিউব থেকে ই রেগুলার হওয়া শুরু করি নিজের টাইম দেওয়া শুরু করি তার উপরে দুই সাল জুড়ে আমার উপরে খালি সাইবার অ্যাটাক্ট হইতেই থাকে হইতেই থাকে হইতেই থাকে তো সর্বপ্রথম আমার ফেসবুক পেজের উপরে সাইবার অ্যাটাকটা আসতে থাকে একের পর এক ফেক স্ট্রাইক একের পর এক কপিরাইট ক্লেম আসতে থাকে এই করতে করতে আমার ফেসবুক পেজের মোয়েন্ডে সারা জীবনের জন্য ডিসেবল করে দেয় এখান থেকে আমি আর কোনোদিন আর্নিং করতে পারবো না অর্থাৎ আমার প্রায় আট লাখের পেজ থাও গেল এর পরবর্তী অ্যাটাকটা হয় আমার টিকটক অ্যাকাউন্টের পরে আমি যে ভিডিও সারি তাতেই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসে আমি যে ভিডিও সারি তাতেই স্ট্রাইক চলে আসে আমি যে ভিডিও সারি সেই ভিডিওরই মিউজিক উড়ে যায় তার কিছুদিন পর আমার ইউটিউব চ্যানেলের উপরে অ্যাটাক হইতে শুরু করে প্রথম দিকে একের পর এক মিউজিকে কপিরাইট ক্লেম আসতে শুরু করে তার কিছুদিন পর একের পর এক স্ট্রাইক ভাই রে ভাই ওই দিনগুলোর কথা আমি কোনোদিন ভুলবো না এমন হয়েছে সকালবেলা একটা স্ট্রাইক চলেছি বিকেলবেলা আবার স্ট্রাইক চলে এসেছে ওই স্ট্রাইক আবার পরের দিন তারপরের দিন আবার স্ট্রাইক চলে এসেছে যাইনে কার আমার উপরে লেগেছে পঁচিশ সাল আমার জন্য পুরো জঘন্যতম একটা সাল ছিল একে তো আমার শরীরে বারোটা বেজে রয়েছে নিজের যানটা একদম হাতের পরে নিয়ে ভিডিও বানায় মাসের চার পাঁচটা করে ভিডিও বানায় তাও যদি স্ট্রাইক মিলে তিন চারটে করে উড়ে যায় তাহলে আমার যাওয়ার জায়গাটা এখন একমাত্র একটাই জায়গা আছে সেটা হচ্ছে গেই যে বলা তা আমি তখন গেই বললাম আমার উপরে এই সাইবার অ্যাটাকগুলো হচ্ছে আপনারা কি কোনো হেল্প করতে পারবেন তো তারা আমাকে স্পষ্ট জানিয়ে দিল যে আগে আমাদের ফেসবুক ইউটিউবের সাথে সরাসরি কন্ট্যাক্ট ছিল এখন আর নেই এখন আমরা এই টাইপের কোনো হেল্প করতে পারব না যার যার সমস্যা এই খেলাম আর একবারই যার জন্যে করলাম চুরি সেই বললো চোর এখন কি আর করা যাবে ফেসবুক টিকটক ইউটিউব যখন আমার ব্যক্তিগত সম্বাদ তাহলে এগুলো রক্ষা করা আমার ব্যক্তিগত দায়িত্ব তো আমি আমার মতো চেষ্টা করে অনেক কষ্ট করে এই সাইবার অ্যাটাক থেকে নিজেকে মুক্ত করলাম বিশ্বাস করো দু হাজার শুরু থেকে আমি ঠিক যেমন আমার নিজের শরীরের সাথে যুদ্ধ করেছি ঠিক তেমন আমার নিজের মনের সাথে যুদ্ধ করেছি ঠিক তেমনই এই যারা সাইবার অ্যাটাক দেয় এমের সাথে আমি সমান তালে যুদ্ধ করেছি যুদ্ধ করতে করতে অক্টোবর মাসে এসে অবশেষে মনে হয়েছে যে হ্যাঁ আমি আবারও ফিরে এসেছি তো এরপরে পার্টনার প্রোগ্রাম আবার নতুন একটা রুলস করেছে যে আমাদের ইউটিউব টিকটক ফেসবুক সব কিছু অ্যাক্সেস তাদের হাতে দেওয়া লাগবে যাতে তারা সরাসরি দেখতে পারে আমাদের কত ভিউজ হয় বা কয়টা করে ভিডিও আমরা আপলোড করি তাই মোটামুটি সব কিছুই তাদের কাছে অ্যাক্সেস দিয়ে দিয়েছি এর মধ্যে আরেকটা কাহিনি ঘটেছে সেটা হচ্ছে গেমের মধ্যে এখন কিন্তু ভিভ্যাস হাইড করে রাখা যায় তো আমার যখন সাইবার অ্যাটাকগুলো হচ্ছিল তখন আমি গেইনার কাছ থেকে কোনো সাপোর্ট পাইনি তো এই জন্যই যেই দিনই আমার ভিভ্যাস হাইড করা অপশন এসেছে সেই দিন থেকে আমি ভিভেস হাইড করে ফেলাইছি গেমের ভিতরে তো একটা বিষয় তো তোমরা ক্লিয়ার হয়ে গেলে যে লাস্ট একটা বছর আমি কেন রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না আসলে আমি ভিডিও আপলোড দিলেও আমার দিতে দেওয়া হয়নি তো এবার আসো ভিভ্যাস কোথায় এখন তো তোমার সকলে জানো যে পিসি পেলে মোবাইল প্লেয়ার সম্পূর্ণ আলাদা পিসি দিয়ে গেম খেলাই যায় না দশটা ম্যাচে দশটাতে হ্যাকার আসে একটা ম্যাচ স্টার্ট হতে দুই তিন মিনিট পাঁচ মিনিট দশ মিনিট আর সলোভার চেয়ে স্কোয়াড দিলে তো স্টার্টই নাই না তো ঘটনা আছে ফোন দিয়ে কোয়ালিটি মেনটেন করে স্ক্রিন রেকর্ড করে অত সুন্দরভাবে সব সবকিছু এডিট করে মেনটেন করা যায় না ভাই পোমাদের দোম বেড়ে যায় তো ঘটনা হচ্ছে ফ্রি ফায়ারে যেসব ইউটিউবাররা পিসি দিয়ে গেম প্লে করে তাদের কিন্তু পিসি লবি পড়ে না তাদের কিন্তু ফোন লবি পড়ে গেইনা থেকে ওইভাবেই তাদের অ্যাকাউন্টটা সিস্টেম করে দেওয়া হয়েছে যে তারা পিসিতে খেললেও ফোন লবি পড়বে ফোনে খেললেও ফোন লবি পড়বে তো বর্তমানে ম্যাক্সিমাম যেসব ইউটিউবারটা সলোভার্সের স্কোয়াড খেলে বা পিসি দিয়ে গেম প্লে করে সামনে যে গুলো মারে ওগুলো ম্যাক্সিমাম ফোন প্লেয়ার কিন্তু আমি যদি পিসি দিয়ে এখন খেলি না তা আমার সামনে হয় হ্যাকার পরবে না একটা পিসি প্লেয়ার স্কোয়াড পড়বে এখন পিসি প্লেয়ারের স্কোয়াডের সাথে সলোভার্সে স্কোয়াড খেলা যায় না আর তার উপরে একটা ম্যাচ মেকিং নিতে পাঁচ মিনিট দশ মিনিট করে লাগে আর রাত্রেবেলা তো ম্যাচ মেকিং নেয় না তো গেম মানুষ রাত্রেবেলা ছাড়া কখন খেলে তখন আমি মডারেটার কাছে সরাসরি ফোন দিয়ে বললাম যে বাকি যে ইউটিউবারদের হোয়াইট লিস্ট করা অ্যাকাউন্ট যেমন পিসি দেখেও ফোন লবি পরে ম্যাচ মেকিং নিতে কোনো টাইমই লাগে না আমার অ্যাকাউন্টটাও অমন করে দেন যাতে আমি পিসি দিয়ে খুব সহজে ভিডিও ভিডিও বানাতে পারি কারণ জানি নি তো আমি আবার ব্যাক করেছি তো তখন মডারেটার আমাকে সরাসরি জানিয়ে দেয় যে আমি এই কাজটা করতে পারব না কারণ আপনি তো ইউটিউবে রেগুলার না আহ কার জন্যে চুরি করলাম ভাই যার জন্যে করলাম চুরি সেই বললো চোর পাঁচ বছরের মধ্যে এই প্রথমবারের জন্য আমি গেরিনার কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়েছি যে আমার আইডি হোয়াইট লিস্ট না হোক অন্তত এমন কাজ করে দেন যাতে ম্যাচ মেকিং নিতে লেট না হয় তাদের একটাই কথা না তো নাই একটা বারের জন্য জিজ্ঞেস করলো না যে কী করলাম আমি একটা বছর কেন ভিডিও ছাড়লাম না আমি যে অসুস্থ ছিলাম আমার যে চ্যানেলে একের পর এক স্ট্রাইক এসেছে মানে কোনো কিছু জানতে চাইলো না ডাইরেক্ট বললো যে না তো বিষয়টা এমনভাবে কলি যায় যে লেগেছে বিশ্বাস করো আমি আর একটাও কথা বাড়াই নি একবারও বলিনি যে দিন করে না আমি স্বাস্থ্যের সমস্যা নেই আগে পরে তো কত মানুষই এলো গেল কোনো মানুষই বলতে পারবো না যে গেইনাকাছ থেকে কোনো দিন চেয়ে একটা ইভেন্ট নিছি কোনো একটা ভালো ড্রেস আপ নিছি কোনো দিন বলেছি যে আমার পঞ্চাশ হাজার ডায়মন্ড দাও কোনো দিন বলেছি আমার এক লাখ ডায়মন্ড দাও তো ওই দিনকার পর থেকে মনটা এমনভাবে ভেঙে গেছে গেইনা যে নতুন নিয়ম করেছিল যে তোমার ফেসবুক ইউটিউব টিকটকের অ্যাক্সেস দিতে হবে যাতে তারা ভিডিও আর ভিউজ কাউন্ট করতে পারে তো আমি সেই অ্যাক্সেসগুলো আস্তে করে তুলে নিয়েছি তো এটার জন্য হয়তো তারা আমার অনলাইন অ্যাক্টিভিটিসগুলো দেখতে পারছে না তার কারণে কিছুদিন যাবৎ আমার অ্যাকাউন্টে ভিভিএস নেই আর এতদিন ধরে ভিভেস ছিল না তার কারণ হাইট করার যে অপশান ছিল আমি হাইট করে রেখে দিয়েছিলাম এইখানে একটা ট্যুরিস্ট আছে এটার মানে যে আমি পার্টনার প্রোগ্রামে নেই বিষয়টা কিন্তু এমন না আমি কিন্তু পার্টনার প্রোগ্রামে আসি দেখতে পাচ্ছ প্রত্যেকটা গ্রুপে আসি খুব সুন্দরভাবে অ্যাক্টিভ আসি সবার সাথে কথাও হয় কিন্তু এখন মজার ব্যাপার হচ্ছে গেইনার আমার ভিতরে সেই লেনদেনের কোনো সম্পর্ক না এখন যে সম্পর্কটা আছে এটা হচ্ছে ভালোবাসার সম্পর্ক এটা হচ্ছে ইমোশনের সম্পর্ক কারণ আমার আর গেইনারে দেওয়ার মতো কিছু নেই গেইনার আর আমারে দেওয়ার মতো কিছু নেই যা কিছু ব্যথা কিছু কষ্ট কিছু সুখ কিছু দুঃখ একান্তই নিজের ব্যক্তিগত যেমন এই জিনিসটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয় এই বিষয়টা আমি কোনোদিনই তোমাদের কাছে বলতে জানি কিন্তু বিশ্বাস করো আমার লাস্ট ভিডিওর কমেন্টে এক কমেন্ট আমার এলাকাবাসী আমার বন্ধু বান্ধব সবাই সেম প্রশ্ন যে ভাই তোমার ভিবাস কে তার মানে তুমি পার্টনার প্রোগ্রাম আরে ব্যাটা আমি পার্টনার প্রোগ্রামে আছি দেখ তোরা জাস্ট আমি অ্যাক্সেস নিছি বলে আমার ভিবাস উঠে নিছে বিষয়টা এমন মানে আমিও কিছু দিচ্ছি না তারাও কিছু দিচ্ছে না শেষ ভাই রে ভাই ঘটনা হচ্ছে আমার শরীরটা কিন্তু পোলট্রি মুরগি থেকে দেশি মুরগিতে রূপান্তর হয়ে গিয়েছে আর এইদিকে আমার ইউটিউব ফেসবুক টিকটকের উপরে যেসব হারাম যা তারা তাদের হাগার পরিমাণ শেষ হয়ে গেছে তাই আমি আবারও তোমাদের মাঝে ব্যাক করে ফেলেছি এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো মানে চেষ্টা কি রে চেষ্টা কি রেগুলার ভিডিও দেবো কোনো কথা হবে না আমি আজকের মতো চলে গেলাম টাটা বাই বাই আর এই ভিডিওটা একটু টুকু শেয়ার করে দিও চ্যানেলে নতুন হয়ে গেলে ফটাফট সাবস্ক্রাইব